আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ দর্শক, আজ হচ্ছে ১ জানুয়ারি আর ২০২৫ সালের প্রথম তারিখ। তো দর্শক, আমরা আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ দুইটি প্রেগনেন্ট গরু দেখানোর চেষ্টা করব। গরু দুইটা একটু দেখেন, শাহিওয়াল গরু আর সাথে শাহিওয়াল বাচ্চা। তো বাচ্চাটা কিন্তু এইটার না, ঠিক আছে? এখানে এই এরিয়াতে প্রচুর ভালো ভালো মানের সিমেন্ট দেওয়া হয়, সেইগুলো কিন্তু দেখেন বাচ্চাগুলো। তো এই খামারেরই আর কি গরু। তো দুইটা গরু ইনশাল্লাহ বিক্রি করবে। এইগুলোতেও ভালো মানের বীজ দেওয়া আছে ওনারা বলছেন। আর দুইটা কিন্তু শাহিওয়াল। তার মধ্যে এই পাশে যেটা, এটা কিন্তু অনেক হাই কোয়ালিটির বোঝা যাচ্ছে, নাভি দেখে কিন্তু অনুভব করা যাচ্ছে। এটা হলো ৮ মাসের রানিং প্রেগনেন্ট আর কি। এইটা এখনো দাঁতছে না এটা। আর এই পাশেরটা হলো দুই দাঁত, এটা ৮.৫ মাসের প্রেগনেন্ট। দুইটা একই রকমের প্রেগনেন্ট আর সময় কিন্তু একই রকমের আছে। ওইটার থেকে এইটা মোটামুটি ৫-৭ দিন হয়তো আগে বাচ্চা দিবে। দুই দাঁত আর দাঁতছে না। তো আমি আর আশরাফুল আসছি দেখার জন্য গরু, এবং ইনশাল্লাহ আজকের ভিডিও দেখে যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন। আশরাফুল, গরু ধরতো, দুটা ধরতে পারবে একসাথে। খামারের গরু একটু লাভঝাপ করতে পারে। রোদে রোদে নিয়ে যা। দুইটা গরু কিন্তু মার্শাল্লাহ প্রেগনেন্ট। নাভি কম্বল একটু দেখেন। দর্শক, আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা উপজেলাতে।
তো যাই হোক, দুইটা গরু আমরা দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব যে কেমন দামে ওনারা বিক্রি করবেন। অলরেডি ওনাদের সাথে কথা হয়ে গেছে। দুইটা গরু দর্শক যদি কেউ নিতে চান, ঠিক আছে, এগুলো ১,৩৫,০০০ করে দাম। আসলে ওনারা চাইছে বেশি, কিন্তু আমরা ইয়ে করছি যে না, ১,৩৫,০০০ করে হইলে গরুগুলো নিতে পারবেন, ঠিক আছে। দাম করার আসলে তেমন একটা সুযোগ নেই, মানে দুইটাই হলো ২,৭০,০০০ টাকা। দাম করার তেমন কোনো সুযোগ নেই, তারপরেও চেষ্টা করব আমাদের তরফ থেকে কিছু সম্মানী করার জন্য। একবারে কালারে ফাঁকা কিন্তু দুইটাই। বাস নিয়ে আয়, আসো, যা নিয়ে যা, বান্দা রাখ, নিয়ে যান, যা। হুম, তুললে তুলে ফেলে দেন একবারে। একটু নিয়ে যত্ন করতে হবে, অযত্ন যত্ন তেমন হয় নাই বা হচ্ছে না, একটু নিয়ে যত্ন করতে হবে আর কি। হাইট আছে সবগুলোরই মোটামুটি, দুইটারই ৫২-৫৩ ইঞ্চি করে হাইট আছে। এই যা আসবে নিয়ে যা, তুলে দিয়ে আয়।